আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। আজকে ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন। রাত এগারোটা আজকে মানিক চারের ট্রিপ সুরেশ্বরের উদ্দেশ্যে। গতকাল কিন্তু মেঘনা রানী যায়নি, মানে নাইম মিম চাই এই লঞ্চটি যায়নি, শুধু নাম লেখানো হয়েছে যে সুরেশ্বর রুটে যুক্ত হয়েছে, কিন্তু চলাচল করতে দেখিনি এখন পর্যন্ত। নাম লেখা হয়েছে প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, এখনও ট্রিপ দেয়নি সুরেশ্বর রুটে। আজকে ডামুড্যা উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি কাজল বা একা থাকবে কোটালপুর, হাটুরিয়া, ঈশানবেলা, জালালপুর, মাস্টারবাড়ি, তালতলা, পট্টি, ডামুড্যা। আর এই লঞ্চ ঈদগাহ ফেরিঘাট হয়ে যাবে। ডামুড্যা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে পূবালী বারো। পূবালী বারো ছাড়বে সন্ধ্যা সাতটায় পটুয়াখালীর উদ্দেশ্যে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এ আটখান এক, সন্ধ্যা ছয়টার দিকে ছাড়বে। আর ইলিশা শিডিউলটা বলে দিচ্ছি, সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিটে দোয়েল পাখি এক, এই লঞ্চটি শুধু শুক্রবার দিন চলাচল করে। আর সকাল সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, এই লঞ্চ আবার ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর দুইটায়। সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন ইলিশার উদ্দেশ্যে শুক্র শনি চলাচল করে। এই গ্রিন লাইন তিন আবার ইলিশা থেকে ছাড়বে দুপুর দুইটা তিরিশ মিনিটে। সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো ইলিশার উদ্দেশ্যে থাকবে, আর ইলিশা থেকে ছাড়বে তিনটা দশ মিনিটে। তারপর সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে থাকবে ফারহান নয়, এই লঞ্চ আবার ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। বারোটা তিরিশ মিনিটে যুবরাজের ট্রিপ, যুবরাজের বদলে যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। তো এই যুবরাজ সাত আবার ইলিশা থেকে ছেড়ে আসবে রাত আটটা চল্লিশ মিনিটে। তারপর রয়েছে দুপুর দুইটায় আলোলিত চার অথবা সুরভি আট, এই আলোলিত চার বা সুরভি আট ছেড়ে আসবে আবার ইলিশা থেকে রাত দশটা বিশ মিনিটে। তারপর বিকেল চারটা থাকবে সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের লঞ্চ, এই লঞ্চগুলো আবার আগামীকাল সকাল আটটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে আসবে। আর রাত দশটায় আসা যাওয়া, রাত দশটায় রাজারহাট বি বা কর্ণফুলী এগারো, যেটাই যায় না কেন সেই লঞ্চ আবার ইলিশা থেকে ছেড়ে আসবে সকাল নয়টা পাঁচচল্লিশ মিনিটে। আর রাত এগারোটায় আসা যাওয়া দুই, এই লঞ্চ আবার পরের দিন সকাল সাতটায় ছেড়ে আসবে। তো মানামি রয়েছে চার নম্বর টিপ আজকে, তিন নম্বর টিপ আছে সুন্দরবন ষোলো, দুই নম্বর টিপে পার্বত আঠারো, প্রথম টিপ আছে সুরভি সাত। যে যেটা বলছিলাম যে গত মানে আগামীকাল আগামী বৃহস্পতিবার যেহেতু পূবালী সাতের টিপ নাই, তো আগামী বৃহস্পতিবার ভান্ডার রুটে মর্নিং সান থাকতে পারে। তো দূর থেকে দেখা যাচ্ছে যে মর্নিং সান কোম্পানির লঞ্চ দেখা যাচ্ছে, আনাম শিপিং, মানে এই লঞ্চটি আঁচল ছয়, আঁচল ছয়, এটা হচ্ছে প্রস্তাবিত মর্নিং সান ছয়, মর্নিং সান পাঁচ, নিউ সান দশ, রানিং সান, আর অনেক মডার্ন সান, অনেক সব এক কোম্পানির লঞ্চ।
আর প্রথম ট্রিপ আছে সুরভি সাত, দ্বিতীয় ট্রিপে পারাবত আঠারো, তিন নম্বর ট্রিপে সুন্দরবন ষোলো, চার নম্বর ট্রিপে রয়েছে মানামি। এই চারটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টার পর ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠি ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায়। আজকে নন্দীবাজারের উদ্দেশ্যে পেয়ে যাবেন তরঙ্গ এক সম্ভবত, হ্যাঁ তরঙ্গ এক এটি আজকে। আর মর্নিং সানের নয় ব্যানার আজকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে আঁচল ছয়, সন্ধ্যা সাতটায় ছাড়বে। তো মর্নিং সানের ব্যানার আজকে আঁচল ছয় যাবে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। বাঘা থাকবে মুন্সিগঞ্জ, চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, ইন্দারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো এখান থেকে প্রতিদিন ভান্ডারিয়া লঞ্চ পাবেন। আর শৌলামূলের উদ্দেশ্যে রয়েছে মানিক পাঁচ, লঞ্চটিকে রং করা হয়েছে, নতুনের মতো লাগতেছে রং করাতে। আর মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান পাঁচ, আগামীকাল আবার অভিযান পাঁচের এই ট্রিপ। তারপরের দিন থাকবে মহারাষ্ট্র, তারপর দিন থাকবে মিতালি চার। আর ষোলো হিজলা থানাঘাট বাসনচর উদ্দেশ্যে রয়েছে সম্রাট দুই, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। বাসনচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ, বিকেল পাঁচটায়। আর বরগুনা লঞ্চ একদিন পর পর পাবেন। তো আজকে বিজোড় তারিখ, বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আবার বিজোড় তারিখে ঢাকা থেকে লঞ্চ পাবেন বরগুনার। পুয়ালি এক যাবে মুন চাঁদপুর বরিশাল হয়ে বেগাদি, কাঠালিয়া, বামনা, কালীবাড়ি, ফুলছড়ি, কাকচিড়া, সর্বশেষ বরগুনা। এই লঞ্চটা আবার আগামীকাল বিকাল চারটায় ছেড়ে আসবে বরগুনা থেকে। আর বরগুনা লঞ্চ সন্ধ্যা ছয়টার দিকে ছাড়বে ঢাকা থেকে। বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে প্রথম টিপু তেরো, রাত আটটার দিকে ছাড়বে। দ্বিতীয় ট্রিপ আছে ফারহান পাঁচ, রাত আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী এগারো, কর্ণফুলী তেরো, বিকেল পাঁচটার দিকে ছাড়বে বেতুয়া থেকে। আর বেতুয়ার ভাগাটগুলো হচ্ছে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ তিন, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। বাঘা থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন, ফারহান দশ। আগামীকাল ফারহান চার, ফারহান আট থাকতে পারে। ফারহান সিরিজের লঞ্চ দুইটি করে দিতেছে, বেশ ভালোই।
দুটি লঞ্চ থাকলে যাত্রীও বেশি হয়, একটি লঞ্চ অতিরিক্ত গাদারিং হয়ে যায়, অনেকে অন্য রুট ব্যবহার করতে চায় জায়গা না পেয়ে। ফতুল্লা চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালিয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল পাঁচ, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। কালিয়া থেকে ছেড়ে আসবে বিকাল চারটায় বন্ধন পাঁচ। আর আগামীকাল ধুলিয়া একের ট্রিপ। আর চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে রেস পূবালি নয়, ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে রেসান পাঁচ, আগামীকাল আসা যাওয়া পাঁচের ট্রিপ। আর ধুলিয়া ধুলিয়া নাজিরপুর লালমান উদ্দেশ্যে রয়েছে এমবি ক্যাপ্টেন, সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমান থেকে ছেড়ে আসবে শ্রীনগর সাত, বিকাল চারটা বিশ মিনিটে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স অফ রাসেল পাঁচ, ডেক ভাড়া তিনশো টাকা। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন বিকেল পাঁচটায়। বোলাখেঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। বোলাখেঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী নয়, সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। প্রিন্স অফ রাসেল চার রয়েছে জাহিদ তিনের ব্যানারে, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ছাড়বে। ঘোষিয়ার থেকে ছেড়ে আসবে ইয়াদ এক বিকেল পাঁচটায়। আর খেয়াপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে জামালাট, আর জামালাট ছাড়বে সন্ধ্যা ছয়টায়। খেয়াপাড়া থেকে ছেড়ে আসবে ইয়াদ জিরো। আর দুপুর একটা সুরেশ্বর থাকবে মিরাজ এক, দুপুর দুটায় মতলবের উদ্দেশ্যে থাকবে নাইমিম দুই। আর কাঠপুটের উদ্দেশ্যে দুটি লঞ্চ পেয়ে যাবেন। জিলানি সার্ভে বিকেল পাঁচটায়, বন্ধনাথ সার্ভে দুপুর তিনটায়। তাছাড়া নাইমিম দুই কাঠপট্টি ঘাট হয়ে যায়। তো কাঠপট্টির লঞ্চ শুক্রবার একদিন একটা পাবেন, আর এছাড়া প্রতিদিন তিনটি করে পাবেন। আর আলোল চাই রয়েছে ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায় সার্ভে। ইলিশের শিডিউলটা তো বলে দিলাম, তো চাইলে ভিডিওটা সেভ করে রাখতে পারেন বা শেয়ার দিয়ে রাখতে পারেন। আর সম্রাট সাত আজকে ইলিশা থেকে আসছে, এখনও ঘাটে বাথিং করা। তো আজকে যুবরাজ সাত যাবে ইলিশের উদ্দেশ্যে, দুপুর সাড়ে বারোটা ছাড়বে আর আটটা চল্লিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। ফারান নয় রয়েছে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে, আর ইলিশা থেকে ছেড়ে আসবে ফারান নয় রাত দশটায়। আর ইমাম হাসান পাঁচ রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে এগারোটায়, আর ইমাম হাসান দুই থাকবে এগারোটা পাঁচচল্লিশে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আগামীকাল শিডিউল নিয়ে আসবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।